আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশে এবং বিদেশে, কাছে দূরে, জানা অজানা, চেনা চেনা সকলকে আজকে এই Original Calligraphy চ্যানেলে স্বাগতম। আমরা আজকে আরবি লেখার যে আটটা পদ্ধতি, তার তৃতীয় পদ্ধতি দেখব ইনশাল্লাহ। তৃতীয় পদ্ধতিতে হা খ জীম এই লেখা, হাটা লিখব, হা লিখব।
প্রথমে লেখা তো
তো এই মিমের মতো করে একটা দাগ নিতে পারি, নিয়ে এদিকে মোড়া দেব, দিয়ে আবার এই আলিফের মতো করে চিকন হয়ে আসবে। এই যে আলিফের মতো করে চিকন হয়ে এসে, চিকন হয়ে এসে আবার মোটা হবে, হয়ে আবার চিকন হয়ে চলে যাবে। এটাকে দিয়ে আবার চেষ্টা করি, তাহলে এই যে হ্যাঁ, আর একটা লিখি, এই মাথাটা অবশ্যই চিকন হবে, এখান থেকে এসে এরকম চিকন হবে, এরকম চিকন হবে। এটা যদি হা হয়, এটা খ, এটা যদি খ হয়, এটা আমরা জিম বানাতে পারি, জিম। তাহলে হা খ জীম হয়ে গেল। প্রথমে এই যে এখান থেকে নিয়ে এখানে আলিফের মতো চিকন হবে, এখানে আবার মোটা হয়, এখানে আবার চিকন হবে। ঠিক আমরা এইভাবে করতে পারি। তাহলে আমাদের হা খ জীম হয়ে গেল।